আলীনগর গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, মিডিয়া ব্যক্তিত্ব এবং আলগনি ইন্টারন্যাশনাল চ্যারিটি অর্গানাইজেশনের ইউকে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন এর সম্মানে আজ বুধবার দুপুর 12টায় সৈয়দ নবাব আলী মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ জনাব দেলোয়ার হোসেন এবং সঞ্চালনায় ছিলেন প্রভাষক নাজিব উদ্দিন। পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সিলেট এমসি কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক জনাব আব্দুল খালেক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি ও সাহিত্যিক ওয়ালি মাহমুদ, সাংবাদিক ফয়সল আলম, প্রধান শিক্ষক শাহেদ আহমদ চৌধুরী, আজাদ একাডেমি এজেআইসিও ইউকের উপদেষ্টা মাস্টার মাহবুবুর রহমান, মহাবিদ্যালয়ের অভিভাবক সদস্য মতিউর রহমান, প্রজেক্ট চেয়ারম্যান আবুল কাশিম আজাদ, আলীনগর দর্পণ সমাজসেবক রায়েল আহমদ চৌধুরী, জুবের আহমদ, নাসির আহমদ বাবুল এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। সংবর্ধিত অতিথি মোহাম্মদ আনোয়ার হোসেন মহাবিদ্যালয় প্রাঙ্গণে একটি মসজিদ নির্মাণের প্রতিশ্রুতি দেন, যা উপস্থিত সকলকে গভীরভাবে আলোড়িত করে। কলেজ কর্তৃপক্ষ তাকে ফুল দেন, শুভেচ্ছা জানান, মানপত্র ও সম্মাননা স্মারক প্রদান করেন। এই মহতী আয়োজনে উপস্থিত ছিলেন এজি আসিও তানভীর আহমেদ, রেজওয়ান আলম রাজু, ইমতিয়াজ হোসেন মাহিন, মাহবুবুল হাসান, ইমন আহমদ, নাইম চৌধুরী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরিশেষে মহাবিদ্যালয়ের উত্তরোত্তর উন্নতির কামনা করে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।